আজকের টপিক ঐকিক নিয়মের অঙ্কের দিন বের করা শর্টকাট টেকনিক, ক্লাস নাম্বার 13। প্রশ্ন, একজন কৃষকের 40টি গরুর জন্য 35 দিনের খাদ্য মজুদ আছে। তিনি আরও 10টি গরু ক্রয় করলে ওই খাদ্যে কতদিন চলবে? এই প্রশ্নটি social development foundation ador cluster IT assistant পরীক্ষায় এসেছিল 2012 সালে। আমাদেরকে দ্বিতীয় দিন বের করতে হবে। আমরা জানি দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক। প্রশ্নে প্রথম লোক বা গরু দেওয়া আছে 40টি, 40 নিচে আসলো গুণন প্রথম দিন। প্রশ্নে প্রথম দিন দেওয়া আছে 35 দিন, এই 35 নিচে আসলো ভাগ দ্বিতীয় লোক। প্রশ্নে দ্বিতীয় লোক বা গরু নির্দিষ্ট করে দেওয়া নেই, তাই আমাদেরকে বের করতে হবে। প্রশ্নে দেওয়া আছে তিনি আরও 10টি গরু ক্রয় করলে, আরও 10টি গরু ক্রয় করলে গরুর সংখ্যা কী হবে? গরুর সংখ্যা বেশি হবে। বেশি হলে আমাদেরকে যোগ করতে হবে, এই 10টি গরু প্রথম গরুর সাথে যোগ করতে হবে। প্রশ্নে প্রথম গরু দেওয়া আছে 40টি, এই 40টি গরুর সাথে এই 10টি গরু যোগ করতে হবে। 40-এর সাথে 10 যোগ করলে হয় 50। এই 50টি গরু হলো আমাদের দ্বিতীয় লোক বা দ্বিতীয় গরু, তাই এই 50 নিচে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এই শূন্য শূন্য কাটা যায়, নিচের সংখ্যা থাকে 5, ওপরের সংখ্যা থাকে 4। 5 35-এর ভিতর যায় 7 বার, 5 7 35, উপরের সংখ্যা থাকে 4 এবং 7, এই দুটি সংখ্যা গুণ করতে হবে। 4-এর সাথে 7 গুণ করলে 4 7 28, সমান সমান 28 নিচে আসলো। আমাদের উত্তর 28 দিন।